রক্তে ভিজেছে রাজপথ আবু সাঈদের প্রাণ, রক্তে ভিজাই রাজপথ আবু সাঈদের প্রাণ। হাজার মায়ের বুক খালি করেছে স্বৈরাচারী বাকশাল, হাজার মায়ের বুক খালি করেছে স্বৈরাচারী বাকশাল। রক্তে ভিজাই রাজপথ আবু সাঈদের প্রাণ, হাজার মায়ের বুক খালি করেছে স্বৈরাচারী বাকশাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল লাল। বিক্ষোভের পথে আজ ছাত্ররা জেগে উঠে, ন্যায় বিচারের তরে কোটি স্বপ্নগুলো ভেঙেছে। শিক্ষা ব্যবস্থার অসমিত বৈষম্য আমাদের আওয়াজটা থামাতে চায়। গণতন্ত্রের তারা পরোয়া করে না, গণমানুষের তারা পরোয়া করে না, দেশের তারা পরোয়া করে না, ছাত্রদের তারা পরোয়া করে না। বাংলাদেশের ভবিষ্যতে ছাত্ররা সবই জেগে আছে। হাজার মায়ের বুক খালি করে আর রাজপথে।